নওগাঁয় প্রায় বারোশো বিশ হেক্টর জমিতে কলার চাষ হয়ে থাকে এবছর, এবং আমাদের বিগত দিনের যে গড় ফলন তাতে প্রতি হেক্টরে তিরিশ তিরিশ টন করে ফলন হয়েছে। প্রধানত যে জাতগুলো সেটি হচ্ছে সাগর কলা, অনুপম বা সবরি কলা এবং চিনি চাম্পা কলা। এই জাতগুলো কৃষক বাজার দর ভালো থাকাতে কৃষক লাভবান হয়েছে এবার কলাতে, এবং বাজার এখন পর্যন্ত ভালো।